ওখানে মা হাই করে দিল। আর এখন আমরা যাচ্ছি ভুবনেশ্বর। তো দেখো কি সুন্দর না লাগছে, ভুবনেশ্বর যাচ্ছি এখন। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি একটা নিয়ে চলে এসেছি নতুন ব্লগ। তো দেখো আজকে আমরা যাচ্ছি মানে নন্দনকানন ভুবনেশ্বর এর দিকে বেড়াতে। তো দেখতেই থাকো পুরো ভিডিওটা। তো এই দেখো আমরা চলে এসেছি চন্দ্রসাগর যাব এখন। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর স্কিপ করবে না। তো এই দেখো দেখতেই পারছো এখন আমরা যাচ্ছি চন্দ্রসাগর। আর বাস আমরা যে বাসে ওখান থেকে এসেছি সেই বাসে বলেছে যে পনেরো মিনিটের মধ্যে সব কিছু দেখে আবার বাসে উঠতে হবে, মানে আরও তো ঘোরার জায়গা আছে ওই জন্য। তো এখন আমরা যাচ্ছি চন্দ্রসাগর। আর এই জলে যদি কেউ মাছ মানে জলে চলে যায় কিন্তু সেখান থেকে আর কেউ ফিরে আসতে পারবে না, সেই জন্য সবাই বলে দিল যে সামনের থেকে একটুখানি যাবে, তার বেশি যাবে না। তাই আমরা বেশি যাইও নি, এটুকু অবধি গেছি। তো দেখতেই পারছো। আর এখন আমরা যাচ্ছি সূর্যকোনা মন্দির। তো পুরো ভিডিওটা তোমরা ভালো করে দেখবে। তো আমরা দেখো সবাই যাচ্ছি। তো এদিকে পুরো দেখতেই পাচ্ছ যে এই যে দোকানগুলো দেখছো এখানে সব কাজু বাদাম পাওয়া যায়, কারণ এখানে বন আছে তাই এখানে কাজু বাদাম পাওয়া যায়। তো এখানে প্রচুর কাজু বাদাম, দেখো ওই যে প্যাকেট প্যাকেট করা আছে দেখতে পাচ্ছ, ওগুলো সবই কাজু বাদাম। তো কত সুন্দর না লাগছে বলো দেখতে। তো ওই যে আমি এখন দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি সূর্যকোনা মন্দির ভেতরে। ওই যে বড় উঁচু ইয়েটা পাহাড়টার মতো দেখতে পাচ্ছ, ওখানটাতে যেতে হবে। তো এখন আমরা হাঁটছি। তো এই যে কি সুন্দর দেখছো, এগুলো সব আগেকার যুগের মন্দির। তো সত্যি দেখতে খুবই সুন্দর লাগছে মন্দিরগুলো। তো দেখো আমরা এখন যাচ্ছি, কত ভিড় দেখতে পাচ্ছ। এই যে এই একটা মানে ওখানে ভেতরেই অনেক রকমের মন্দির আছে। তো এখন আমি সব নাম জানি না। তো দেখো কত সুন্দর না লাগছে। আর ওই যে চাকার মতো যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে সব মানে রথের চাকা, মানে পুরীতে যে রথের চাকা হয় ওই রথের চাকা। তো এই যে কি সুন্দর লাগছে। তারপর এখানে বসে কটা ছবিও তুলে নিয়েছিল মা, দিদা আর দাদু। তো আমি তুলিনি, আমার ভালো লাগছিলো না রোদে গরমে, সেজন্য আমার আর ভালো লাগছিল না, ওদেরকে তুলে দিয়েছি। তো তারপর এখন আমরা সব মানে ঘুরে টুরে এখন আমরা যাচ্ছি হেঁটে। তো এখন আমরা যাব হোটেল খেতে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো স্কিপ না করে। তারপর দেখো আমরা চলে এসেছি হোটেলে খেতে। তো আমাদের বাস যেখানে আমরা যেই বাসে করে এসেছি সেই বাস থেকেই আমাদেরকে হোটেল ঠিক করে দিয়েছিলো। আর এই যে এই ব্রেসলেটটা দেখছো, এটা আমার মামা আমাকে এনে দিয়েছিলো Puri থেকে, যখন আমার মামা দু হাজার সতেরোতে Puri এসেছিলো তখনকার ব্রেসলেট। তো এখন আমরা চলে এসেছি। তো এখন আমাদেরকে খাবার দেয়নি, তো এরপর আমাদের খাবার দেবে, তো তাই আমরা এখন বসে আছি। তো এই যে দেখতেই পাচ্ছ। আর তারপরে এই যে খাবারও দিতে চলে এসেছে তোমাদের সাথে গল্প করতে করতে। তো দেখো এখানে মেনুতে কি কি রয়েছে আমি দেখাচ্ছি।
ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, আরও অনেক কিছু ছিল। খাওয়া দাওয়া করে আবার আমরা চলে এসেছি এখানে ভুবনেশ্বর মন্দির দেখতে। তো দেখো এখানে আমরা এখন যাচ্ছি, আর এত রোদ কি বলবো, তার জন্য আমি সূর্যকোনা মন্দিরে এই টুপিটা কিনেছিলাম। সত্যি বলতে আমার এই টুপিটাও হারিয়ে গেছে, কি বলবো, এত কষ্ট হচ্ছে না, আমার টুপিটা হারিয়ে গেছে। তো এই টুপিটাও আমার হারিয়ে গেছিলো, কি বলবো, আমি কিনেছি, আমি কত শখ করে, তাও হারিয়ে গেল। তারপর এখন আমরা যাচ্ছি নন্দনকানন, কারণ ভুবনেশ্বরে আমাদেরকে ভেতরে ফোন নিয়ে ঢুকতে দেয়নি বলে সব ভিডিও করা হয়নি। তো তার জন্য আমরা এখন আর যাচ্ছি নন্দনকানন, মানে এখানে সব মানে পশু পাখি সব আছে, ওগুলো দেখার জন্য। তো দেখো আমরা এখন যাচ্ছি, আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো পুরো ভিডিওটা দেখো ভালো করে, তো দেখতেই পাবে সব পশু পাখিদেরকে। আর আমি খুব দেখার ইচ্ছে যে আমি বাঘকে সামনে থেকে দেখবো, আর সত্যি দেখতেও পেয়েছি। চলো তোমাদের ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এই যে এখন আমরা যাচ্ছি, যাবো চিড়িয়াখানা, তো চলো দেখতে থাকো। দেখো এখানে এসে হনুমানজি বসে আছে, আর আমরা এখানে এখন দেখছি শিয়াল। তো ওই যে বড় করে দেখালাম জুম করে, তো ওই যে শিয়াল হাঁটছে, ওটা শিয়াল। তো শিয়াল দেখেছি, আরও অনেক কিছুই দেখেছি। তো এই দেখো এটা হচ্ছে সিংহ, দুটো সিংহ একসাথে শুয়ে আছে দেখো। তো দেখো এখানে বাঘটা কেমন হাঁটছে, এটা তো সাদা বাঘ, তো এত সুন্দর লাগছে না। আর কেউ যদি এর মুখের ওপর পড়ে রক্ষা নেই, মানে ওখানেই সব শেষ। তো দেখো বাঘটা কেমন হাঁটছে, তো দেখতে পাচ্ছ তো। তো দেখো এখানে বাঘটা কেমন বসে আছে, রয়্যাল বেঙ্গল টাইগার। তো দেখো বাঘটা কত সুন্দর না লাগছে বসে আছে। এই দেখো এটা ময়ূর, কত সুন্দর পাখা মেলেছে দেখো ময়ূরটা। তারপর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এখানে কত কুমির দেখো, পুরো ডাঙায় উঠে গেছে একদম জল থেকে। তো দেখো সব কুমিরগুলো শুয়ে আছে একে একে। আর এই যে কুমির, এই যে এটা হচ্ছে হরিণ, কিন্তু হরিণটা বুঝতে যায়নি, কারণ এটা অনেক ছোট্ট মানে জায়গাটা দেখার মতো ছিল। দেখো এখন আমরা যাচ্ছি মানে যেখানে সাপ ওই সব কচ্ছপ এগুলো থাকে ওখানে দেখতে। তখন আমি যাচ্ছি, এই যে দেখো, তো এখানে কি আছে, এখানে সাপ না কি রয়েছে দেখো এখানে, না এখানে সাপ রয়েছে, অজগর সাপ ছিল ওটা। আরও অনেক রকম সাপ ছিল, তো আমি বুঝতে পারিনি, নাম জানি। দেখো তারপরে এটার যে কী নাম আমি জানি না ঠিক করে, তোমরা কে কে যদি নাম জানো কমেন্ট করে বলো। তোর নামটা আমি সত্যি জানি না। তারপরে এই যে দেখতেই পাচ্ছ কচ্ছপ, এগুলো কি কচ্ছপ কে জানে। তারপরে এই যে এখানে কুমির, দেখো এখানে কী যে সাপ কে জানে আমি জানি না, নামটা আমি জানি না, কিন্তু দেখেছি। তারপরে এই যে একটা অজগর সাপ দেখতে পাচ্ছ, একটা অজগর। তারপর এটা কি এখানে দেখি, তো এখানে কি আছে, এখানেও একটা দেখছি সাপ আছে, এই দেখো সাপ দেখতে পেলে। তারপর এই যে ওই সাপটা একই সাপ। আর এখানে তো সব কুমির, এটাও কচ্ছপ। তারপরে কচ্ছপগুলো কী সুন্দর দেখতে না। তারপর ওই যে ওখানে দুটো কচ্ছপ, তো কেমন দেখতে। আমাদের হাতে বেশিক্ষণ সময় ছিল না, তাই আমরা সব কিছু দেখতে পাইনি। তো টাটা, বাই বাই। এই বাসে আমরা চেপেছিলাম, সেই বাসে বেশিক্ষণ টাইম ছিল না, তাই জন্য আমরা সব কিছু ঘুরে দেখতে পাইনি নন্দনকানন। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগ।